এখানে একদম শান্ত পরিবেশে মানুষরা থাকতে পারবে।
অসাম লেভেলের লাল কাঁকড়া, চারিদিকে জল আছে কিন্তু নৌকা আটকে গেছে। মানুষ এরকমই একটা পরিবেশ কিন্তু চায়। টেন্ট করে যারা থাকতে চাও, কাপল জন রয়েছে। মেনুতে কি কি থাকছে, মন মুগ্ধকর একটা জায়গা কিন্তু রয়েছে এখানে। তো hello guys, welcome to my brand new blog বলে রাখি। আর স্পেশালি আজকে আমরা চলে এসেছি Balasore এবং এখানে একটা বিচ রয়েছে খুব সুন্দর, যেটা Parikhi Beach বা Parikhi Beach বলা হয়। আর ব্রাইট ক্যাম্পের আয়োজনে কিন্তু আজকে তোমাদেরকে অল ট্যুর প্ল্যান দেখাবো, কিভাবে আসবে, কিভাবে ঘুরবে, কি বাজেট রয়েছে। এই অটো চলে এসেছে, তো আমরা ভেতর দিকে যাবো, তোমাদেরকে দেখিয়ে নেবো প্রত্যেকটা পার্ট। ভাড়া কত নিচ্ছ?
সাতশো টাকা।
সাতশো টাকা। কী কী দেখাবে?
ব্রিজ আছে দেখাবে, ও বলামুড়ি আছে দেখাবো।
আচ্ছা, তো চলো আমরা জার্নিটা স্টার্ট করছি। ফাইনালি তোমরা কিভাবে আসবে এই Parikhi Sea Beach সেটা বলে রাখি। Balasore স্টেশনে নামবে এবং সেখান থেকে যে কোনো অটো ধরে মাত্র সাতশো টাকা তোমরা রিজার্ভ করতে পারো। এই ব্রাইট ক্যাম্পের একদম সামনে কিন্তু Parikhi Sea Beach রয়েছে, যেখানে তোমরা সি বিচে চলে যেতে পারবে নিজের মনের মতো এবং পছন্দের মতো জায়গা রয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ My Bright Camp লেখাই আছে, Parikhi Sea Beach, Panta Parikhi Balasore Odisha. তো চলো আমরা ভেতর দিকে যাই, এন্ট্রি করি। বাও, ভেতরে ঢুকতে না ঢুকতে একটা খুব সুন্দর এনভায়রনমেন্ট রয়েছে। আর প্রথমেই তোমরা পেয়ে যাচ্ছ হোটেল এবং অফিসও রয়েছে। স্পেশালি তোমরা এখানে এসে বুক করে নিতে পারবে ডিরেক্টলি যারা যারা থাকতে চাও। My Bright ক্যাম্পে তো চলে এলাম, আর চলে আসা মাত্রই কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে welcome করলো দাদারা। আর বলে রাখি এখানে welcome ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছি। Thank you দাদা। ফাইনালি ডাব হাতে নিয়ে কিন্তু আমরা জাস্ট পরিবেশটাকে এনজয় করতে চাইছি, কারণ হচ্ছে এখানকার যে পরিবেশ রয়েছে, জাস্ট একটা এনভায়রনমেন্ট রয়েছে, সেটা কিন্তু খুব শান্তিফুল। মানুষ এরকমই একটা পরিবেশ কিন্তু চায় যে ঘুরতে যাওয়ার এবং বেড়ানো যাওয়ার জন্য। এরকম একটা পরিবেশ কিন্তু My Bright ক্যাম্পে তোমরা পেয়ে যাচ্ছ। আর সাথে তো ডাবের জল রয়েছে, স্পেশাল welcome drinks, আর খুব সুন্দর কিন্তু এটা সত্যি খুব দারুণ।
এইদিকের পরিবেশটা দেখো, জাস্ট অসাম লেভেলের এনভায়রনমেন্ট রয়েছে। আর এখানে তোমরা বসে পড়ে কিন্তু লাঞ্চ বা ডিনার করতে পারবে। রাতের এইখানে লাইটিংয়েরও ব্যবস্থা আছে। আর এই সাইডে ট্রেনও রয়েছে, স্পেশালি ট্রেন করে যারা থাকতে চাও সেখানে তোমরা ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে দুজনার ট্রেন, তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুজনার। আর এই সাইডে এগুলো সব দুজনার করে থাকবে না, এটা ফ্যামিলির জন্য। আচ্ছা, ফ্যামিলির জন্য এই ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। বাও, তোমাদেরকে দেখিয়ে রাখি।
লাইটও জ্বলছে।
হ্যাঁ, লাইটও জ্বলছে ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ফ্যামিলি খুব সুন্দরভাবে কিন্তু থাকতে পারবে, এখানে দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন।
ম্যাক্সিমাম ছজন থাকতে পারবে।
এই ট্রেনটাই ম্যাক্সিমাম কজন থাকতে পারবেন বলে?
ছ ছজন
ছজন। এই ট্রেনটে তেরোশো টাকার মধ্যে কিন্তু ছজন থাকতে পারবে অনায়াসে, তাই তো? তো এত সুন্দর অফার আর কোথাও কি পাওয়া যায় বলে মনে হয় আপনার?
মোর মনে হয় পাওয়া যায় না।
সব থেকে বেশি ভালো লাগছে যে হাতের সামনে ভালোবাসা, মানে সামনেই সমুদ্র একদম। এই যে ঝাউ গাছটা দেখতে পাচ্ছ, এই ঝাউ গাছের একটু পেরোলেই কিন্তু সমুদ্রটা রয়েছে। এইখান থেকে সমুদ্রটা কতটা মিটার হতে পারে?
একশো মিটার।
একশো মিটারের মধ্যে কিন্তু সমুদ্র পেয়ে যাচ্ছ, আর কি চাই? আচ্ছা দাদা, তোমাদেরকে বলে রাখি যে এই রুম রেন্টগুলো কি রেট রেখেছো যদি একটু বলো।
পনেরোশো টাকা নিয়ে আটশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, পনেরোশো থেকে আঠেরোশো টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
এসি রুম আর লাক্সারি রুম তৈরি হয়েছে।
আচ্ছা, এসি রুম এবং লাক্সারি রুমেও কিন্তু রেডি হয়ে যাচ্ছে প্রায়। My Bright ক্যাম্পে আসছো, এটা কখনোই চিন্তা করবে না কোথায় খাবো। ওদেরই নিজস্ব ক্যান্টিন রয়েছে বা হোটেল রয়েছে, যেখানে তোমরা বুক করে নিতে পারো খুব কম প্রাইসে। কাকারা রান্না করছে খুব সুন্দরভাবে। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, পমফ্রেট রয়েছে স্পেশালি, আর কি কি আছে, চিংড়ি রয়েছে, আর এটা এত সুন্দর একটা জায়গা করেছো এবং মানুষের ভালোবাসা কেমন আসছে?
ভালো, হুম, খুবই ভালো।
ভালো আসছে, খুবই ভালো আসছে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা রয়েছে, কাপল জোনও রয়েছে।
কপল জন সন্ধ্যাবেলা আসে একটু ঠান্ডা হাওয়া, এখানে বসলে ঠান্ডা হাওয়া লাগে।
আচ্ছা, একদম তোমরা দেখতে পারো কাপল জোন রয়েছে এখানে। তোমরা বিভিন্ন জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে রাখছি।
তো চলো স্নান হয়ে গেছে, এবার কিন্তু খাবার পালা। মেনুতে কি কি থাকছে এবং সেটার প্রাইস কি রয়েছে, সেটা রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে কি না, অল ডিটেলস তোমাদেরকে আজকে জানাবো। যে এত কম খরচে এতগুলো আইটেম কিন্তু রয়েছে এখানে। সবাই খেতে বসে গেছে, আমিও চলো শুরু করি। স্বাদ কেমন
ভালোই, দারুণ দারুণ।
প্রণবদা? এতগুলো আইটেম আর এত সুন্দর স্বাদ, কোনটা খাবো বুঝতে পারছি না, বাট যেটাই খাচ্ছি মনে হচ্ছে যে খেয়েই যাই। তো ফাইনালি খাওয়া তো হয়ে গেল, কেমন লাগলো আজকের এই লাঞ্চের এইখানকার খাবার?
আমার খাবার এখনো চলছে, স্যালাড খাচ্ছি বসে বসে, দুর্দান্ত।
আমারও খাবার এখনো চলছে, স্যালাড খাচ্ছি খাচ্ছি আর
তবে স্পেশাল যেটা বলবো চিংড়ির মালাইকারিটা দারুণ, ওটা ওটা ফেভারিট, ওইটা এক নম্বর রাখতে হবে একদম।
সত্যি মানে আমারও বেস্ট লেগেছে, এক নম্বর ওইটাকে দেবো আর পমফ্রেটকে দু নম্বর। চলো এবার কিন্তু আমরা এই ক্যাম্প থেকে বেরিয়ে পরে আমরা যাব বোটিং করতে। খাওয়া দাওয়া তো জাস্ট দারুণ লেভেলের হলো, সেটা তো তোমরা দেখতেই পেলে ভিডিওতে। এবার চলো বোটিংটাও দেখবো কীরকম ধরনের আয়োজন রয়েছে। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের বোটিং, তো সেইখানে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, এক্সাইটমেন্টে রাখতে পারছি না, তো চলো। সো এটা পিকনিক স্পটও রয়েছে, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ।
আর এখানে একদম শান্ত পরিবেশে মানুষরা থাকতে পারবে।
ওয়াও, এবার আমরা সি বিচ দেখবো। ও ভাই ভাই ভাই, দারুণ লেভেলের জায়গা, ও মন মুগ্ধকর একটা জায়গা কিন্তু রয়েছে এখানে। এই জায়গাটায় তোমরা বসতে পারবে এবং বসে পারবে কিন্তু সি বিচের যে আবহাওয়া, সি বিচের যে ভাইব, সেই ভাইবস কিন্তু এনজয় করতে পারবে। ও একটা স্বর্গতেই যেন চলে এলাম আমরা, একটা ইউনিক লেভেলের জায়গা যেটা কিন্তু আননোন প্রায়, সেই জায়গা আজকে আমরা এক্সপ্লোর করছি। অসাম লেভেলের লাল কাঁকড়া তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে দেখো সবাই ঢুকে যাচ্ছে কিন্তু, ওয়াও, মানে সব লাল কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে। এই যে দেখো বোটিংও দেখতে পাচ্ছ, বোটিংও রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো চলো বোটিং করবো এবং তোমাদেরকে প্রত্যেকটা পার্ট কিন্তু শেয়ার করবো। আর স্পেশালি এই বোটিং চার্জেস রয়েছে পাঁচশো টাকা। স্পেশালি দু ঘন্টা যতজনে, মানে দশজন ম্যাক্সিমাম থাকে লিমিট, তোমরা যদি দুজনও যাও বা একজনও যাও সেই তোমাদের পাঁচশো টাকাই লাগবে। এবং দু ঘন্টা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে ওই আইল্যান্ডটা।
এতদিন তো শুনে এসেছি যে বালি চরে নৌকা আটকে যায়, তোমরা স্বচক্ষে দেখতে পাচ্ছ চারিদিকে জল আছে কিন্তু নৌকা আটকে গেছে, আর এরা এই দিক দিয়ে যাচ্ছে আর চারিদিকে জল আর জল। তো এটা হচ্ছে নেক্সট লেভেলে মজা। দেখো আমরা অনেককেই শুনেছিলাম যে চরের নৌকা আটকে যায়, এটা তার প্রমাণ আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে নৌকা আটকে গেছে, আর আমরা চলে যাচ্ছি এই সাইডে পাড়ের দিকে। পাড়ে বসে আমরা একটু ঘুরবো ফিরবো আর এনজয় করবো। আলাদাই ফিল ভাই, আলাদাই ফিল, চারিদিকে জল আর জল আর জল ভাই। ওই যে দূরের ওই নৌকায় দেখতে পাচ্ছ, ওই নৌকাটা করে কিন্তু আমরা ফিরবো। বোটিং করা আসার পর কিন্তু আমাদেরকে এক কাপ চায়ে আবারও স্বাগত জানালো স্পেশালি। তার সাথে দেখতে পাচ্ছ পকোড়া রয়েছে এবং আলু পকোড়াও রয়েছে। তো স্পেশালি এত সুন্দর একটা আত্মীয়তা রয়েছে এবং বলে কি মানে চার টাইম খাবার পেয়ে যাচ্ছ, এত ভালো ভালো খাবার। বারবিকিউ স্পেশাল এইভাবে রেডি করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ একদম জ্বলন্ত আগুনের উপর কিন্তু এইভাবে তার উপর বাটার দিয়ে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বারবিকিউটা রেডি হয়ে যাচ্ছে। সকালের ভিউটা দেখাই তোমাদেরকে, গেটের বাইরে যে ভিউটা, ওয়াও!
সত্যি কথা বলতে যদি ঘুরতে যাও বাইরে বা কোথাও শান্তিতে থাকতে চাও বা খাওয়া দাওয়া ভালো মতো করতে চাও, এটা কিন্তু বেস্ট ক্যাম্প। Parikhi Sea Beach এর একদম সামনে রয়েছে My Bright Camp. এটা কিন্তু একদম তোমাদের জন্য পারফেক্ট লোকেশন। আর কাপলদের জন্য তো রয়েছে স্পেশাল অফার। খুব সুন্দর একটা আইটেম কিন্তু দাদারা করে দিয়েছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে কি কি রয়েছে তোমরা দেখে নাও। এখানে পরোটা রয়েছে, এখানে সবজি রয়েছে, এখানে কচুরিও রয়েছে, এখানে দই রয়েছে, স্পেশাল ডিম দিয়েছে, আর কি চাই। আর তার সাথে একটা মিনারেল ওয়াটার তো রয়েছে অবভিয়াসলি। এত সুন্দর ব্রেকফাস্ট, এত সুন্দর লাঞ্চ, এত সুন্দর ডিনার, তার সাথে ইভিনিং স্ন্যাক্স, এগুলো পেতে গেলে অল প্যাকেজের মধ্যে কিন্তু আসতে হবে My Bright Camp-এ। তো এখানে কি কি সুবিধাগুলো আপনারা দিচ্ছেন?
এখানে খাওয়া দাওয়ার তো আপনার মানে বহুত ভালো।
হুম,
আর আমার একটা এখানে বিচ আছে, তারপরে সমুদ্রের জঙ্গল আছে,
আচ্ছা, হুম,
বোটিং সুবিধা আছে।
প্রত্যেকেই কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর একটা ব্যবহার, যেটা কিন্তু অন্য I think কোনো ক্যাম্পে পাবে না, যেটা আমরা পেয়েছি। হনেস্টলি বলছি, মানে এটা প্রমোশন ভিডিও বা এমনি ভিডিও করছি বলে সেটা বলছি না, সিরিয়াসলি মন থেকে বলছি, খুব সুন্দর লাগলো আজকের এই ক্যাম্পে। তো তোমরাও আসো, ভিজিট করো, অবশ্যই তোমাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে। তো ব্যাগ নিয়ে নিয়েছি, ফাইনালি এবার বেরিয়ে পড়ছি। এবার পালা নেক্সট কোনো ডেস্টিনেশনে, নেক্সট কোনো ব্লগে। তো আজকের এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পেজে যারা দেখছো অবশ্যই ফলো করো। তো চলো প্রত্যেকটা পার্টের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।